শীত পড়ে গেছে আর এই তো অনেক দেরি হয়ে গেছে আমাদের শীতের কাপড় কেনাকাটা করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে শীতের কাপড় কেনাকাটা শেষ হওয়ার পরে হঠাৎ করে পড়ে গেল যে চোখে স্যুট ব্লেজার, এত সুন্দর লাগলো যে যাই হোক যেটা পছন্দ করেছি দুঃখের বিষয় সেটা আর আমার ছেলের গায়ে লাগলো না। তামিমের গায়ে মাশাআল্লাহ এই খয়েরি কালার ব্লেজারটা খুব সুন্দর দেখা গিয়েছিল। তাই ওনাকে বললাম, দোকানদার ভাইয়াকে বললাম যে এই ব্লেজারটা ছোট সাইজ দেন। উনি আবার বলল কি ছোট সাইজ নেই, আমাদের অর্ডার করতে হবে। আর এই যে পিচ্চি বাবুটা খুবই দুষ্টুমি করতেছে তামিমের সঙ্গে। আর অবশেষে ওনাকেও বললাম যে পরে আবার এসে নিয়ে যাবা। আর এই যে শীতের কাপড় কেনাকাটা শেষ, ওই ওটার ভিডিও করতে পারিনি। আর এদিক দিয়ে কেনাকাটা শেষ হওয়ার পরে আমার কিছু গস কাপড় আমি নিয়ে নিলাম, এক কালারের কাপড়, যেই কাপড় দিয়ে আমি সুন্দর করে লেস লাগিয়ে জামা বানাবো, যেহেতু আমার এক কালার কাপড় পরতে খুবই ভালো লাগে। আর অবশেষে বাটিক কাপড়ও কিনছি। কেনা শেষে আবার এদিক দিয়ে চলে আসলাম যে আমার মেশিনের জন্য একটা মোটর কিনতে। যাই হোক, পায়ে চালাতে আর ভালো লাগে না, এখন চাচ্ছি যে কারেন্টের মেশিন ইউজ করব, তাই একটা মোটর কিনে নিয়েছি। আর এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যাই হোক, রৌদ্র বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার। এই যে শপিং করেও চলে আসছি। এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছিলাম। আসার পরে এখন তো প্রচুর ক্ষুধা লেগেছে, আগে খাওয়া দাওয়াও করে নিলাম। খাওয়া দাওয়া করার শেষে এখন রান্নার আয়োজন করেছি। হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়ে বলতেছে যে আমরা এক্ষুনি আসছি তোমার বাসায়, আজকে ট্রিট দিতে হবে। কেন ট্রিট দিতে হবে? এই যে আমি নতুন কাপড় কিনে আনছি তাই আমাকে ট্রিট দিতে হবে। কিন্তু আমার কি যে রান্না করা শেষ প্রায়, আমি খিচুড়ি রান্না করেছিলাম আজকে আর মুরগির মাংস, সাথে বেগুন ভাজি আছে, ডিম বোনা আছে, এই যে সালাদ। আর অবশেষে আমার যেই স্পেশাল একটা মেহমান ছিল সে আসেনি, তাকে অনেক বকা দিতেছি আমরা বান্ধবীরা মিলে, যে সে বলেছিল যে ভাবি তোমার নতুন কাপড় আনাতে আমাকে ট্রিট দিতে হবে, তুমি আজকে খাওয়াতে হবে। তাই কি আর করলাম, তার উদ্দেশ্য কিছুটা রান্না হয়েছে। যাই হোক, আমি কিন্তু জানি না যে তারা খাবে। যাই হোক, মেহমান হয়েছে আল্লাহর রহমত, যেহেতু আমার ঘরে আজকে রহমত দান করেছে তাই আমার ঘরে সবাই মেহমান আসছে খাওয়ার জন্য। যাই, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, মেহমান আসাও ভাগ্যের ব্যাপার। এই যে বেগুন ভাজি করেছি, ডিম বোনা করেছি। আমার সাদিয়া মনি বলতেছে আমি পুরো ডিম খাবো না, আমাকে অর্ধেক ডিম দাও। তাহলে কি আর করলাম, আর অর্ধেক ডিমটা তো রেখে দিয়ে লাভ নাই, আমি খেয়ে নিলাম। চাচ্ছিলাম না যে ডিমটা না খেতে, তারপরেও কি করব, ভাঙা ডিমটা রেখে লাভ নেই। এদিক দিয়ে যে সালাদ নিয়ে খাইতে বসবো, এই মুহূর্তে কিন্তু আমার দেবরজি চলে আসছে, যে স্পেশাল মেহমান। এই যে এই মেহমানটার জন্য অনেক অপেক্ষা করেছি। সে আমাকে ফোন করে বলেছে, একটা আবদার করেছে, কখনো তো আবদার করেনি যে ভাবি আজকে তোমার হাতের রান্না খাবো, তাই সে চলে আসছে। আর সে কিন্তু অনেক লজ্জা পাইতেছে যে আমি তার ভিডিও করতেছি, যে বলতেছি আজকে কিন্তু ভালো করে ভিডিও করব, যে তুমি কিভাবে খাচ্ছ সেটাই বলতেছে ভাবি। আর এই যে এদিক দিয়ে আমার কিন্তু তরকারিটা সেই কোন সময় রান্না করছি, তার জন্য অপেক্ষা করতে করতে আমার তরকারিটা বসে যাচ্ছে, তাই আবার একটু গরম করে নিলাম, সাথে গরম পানিও দিয়ে দিছি। বলতেছে ভাবি আমার হাত পা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে, যে সে হোন্ডা দিয়ে আসছে তো তাই। আর এই যে আমি রাজকীয় খাবার একসঙ্গে সব কিছু নিয়ে নিছি, এক এক করে খাবো। আমার কিন্তু মুরগির কলিজা খুবই ভালো লাগে, তাই আমি কিন্তু মুরগির কলিজা নিয়ে নিছি। আর টমেটো সবাই কিন্তু আমার উপরেই দিয়ে দিছে, আমার বান্ধবীও খাবে না, সে টমেটো অন্য সালাদ খেয়েছে শসা। আর আমিও বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছি খাওয়াটা। আর আমার সাদিয়া মনি কিন্তু অনেক খুশি যে তাদেরকে পেয়ে, কিন্তু মুসকি মুসকি সে হাসে। সে তো ছোট্ট মানুষ, আমরা যে দুষ্টুমি করতেছি সেই দুষ্টুমিগুলোই দেখতেছে। আর আমার সোনামণিটা বসে বসে হাসছে, কি যে করতেছে, খুবই লজ্জা পাচ্ছে। আর মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, সবাইকে নিয়ে একসঙ্গে বসে খেতে পারলাম। এটা হইছে খুবই ভাগ্যের ব্যাপার যে আজকে যে তাদের সঙ্গে নিয়ে আমি খাবো কখনো কল্পনাই করিনি। যাই হোক, ভাগ্যে আছে তাই আজকে সবাইকে নিয়ে একসঙ্গে বসে খেলাম। আর আমার বান্ধবীরা যেহেতু আমার কাছে আর কোনো কিছু আবদার করে নাই, একটা ট্রিটই আবদার করছে, তাই কি আমি আর পূরণ করব না? তাই আজকে সবার সাথে পূরণ করে নিলাম খাওয়া দাওয়ার ইয়েটা। আর এই যে আমার তামিম সোনা পাখি ঘুমিয়ে গেছে, সে তাদের অপেক্ষা করতে করতে প্রায় নয়টা বেজে গেছে। এই যে আমার দেবরজি, দুষ্টু দেবরজি কিন্তু সে অনেক দেরি করেছে আসার জন্য, আর জন্য আমরাও কিছু খাবারও খেয়ে নিছি। আর এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ, এই যে সাদিয়া মনিও কিছুটা নষ্ট করেছে আর আমার দেবরজিও। আর শেষে তাকে বললাম যে আমার খাবার কেমন হয়েছে রান্না, সে বলতেছে কিন্তু মজা হয়নি, অনেক দুষ্টুমি করলো। যাই হোক, প্রায় দশটা বেজে গেছে আর কারেন্টও চলে গেছে। আমার মাশাআল্লাহ সবাই আমার রান্নার প্রশংসা করেছে। আর আমার বান্ধবী খুবই দুষ্টুমি করলো যে তুমি যেহেতু খাইয়েছো দ্বিতীয়বারের মতন হবে না, আর তৃতীয়বার যখন খাওয়াবে তখন রেজাল্ট জানাবো রান্নাটা কেমন হয়েছে। তাই কিন্তু অনেক দুষ্টুমি করলো। আর আমরা একটু দুষ্টুমি করতে করতে মানে সবারই কথাই খালি আজকে ভুল হইতেছে, অনেক কথাই ভুল হইতেছে। আমরা অনেক মজা করলাম। এখন বান্ধবীদেরকে আগিয়ে দেওয়ার পালা, তাই আমরা সবাই একসঙ্গে বেরিয়ে গেছি এক এক করে।
আর একটা সময় কিন্তু আমরা কেউ কখন কোথায় যে থাকবো কেউ জানি না। এই ভিডিওগুলো আর এই কথাগুলো খুব স্মৃতি হয়ে থাকবে। আর আমার এই যে দেবরজি চলে যাচ্ছে, আমি টাটা দিয়ে চলে আসলাম। আর এই যে আমি যে শীতের কাপড়গুলো আনলাম সেগুলোই আজকে দেখাচ্ছি। এটা আমার জন্য এনেছি একটা হুডি, আর এই যে বোরখার উপরে পরার জন্য একটা বড় সোয়েটার আনছি, আর এই যে তামিমের জন্য আনছি, আর এটা হচ্ছে আমার সাদিয়া মনির জন্য। সাদিয়া মনির এই জ্যাকেট আছে, তারপরও সে এটাই আনবে। সঙ্গে একটা টাইস এনেছি, আর সাথে এই যে আমার সেই গস কাপড়গুলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হুডিটাতে আমাকে কেমন লাগছে?